আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার বাঁ পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, যে এই বাড়িটি বিক্রি হচ্ছে। এটা কত দামে বিক্রি হচ্ছে আপনারা জানবেন। আমি প্রত্যেকটি ভিডিওতে সবকিছু ক্লিয়ার করি। বাড়ির সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আট ফিটের রাস্তা। তো এইখান থেকে বড় যে রাস্তা তিরিশ ফিটের রাস্তা, আহ একশো গজ দূরত্বে। একশো গজ দূরত্বে বলতে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি, রাস্তা দেখাবো। ওই যে এখানে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, ওই যে মসজিদটা, এখানেই বড় রাস্তাটা। তো এইখান থেকে এই পর্যন্ত আট ফিটের রাস্তা, এইটুকু আপনার মেনে নিতে হবে। আর আজকে যে বাড়িটা আমরা দেখাবো, এটা চার কাঠা জমির উপরে একটা বাড়ি, তিনতলা ফাউন্ডেশনের একটা বাড়ি। বাড়িতে অনেকগুলো রুম আছে, কয়টা রুম আছে আমি আপনাদেরকে দেখাবো, চলেন আমার সাথে। ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়ির সামনের গেট, কেসি গেট আপনারা দেখতে পাচ্ছেন। কেসি গেটটা কিন্তু খুব সুন্দর, একদম ফ্রি কেসি। আমরা বাড়ির ভিতরে ঢুকবো, আসেন আমার সাথে। এটা হচ্ছে নিচতলা, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে একটা রুম আছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে এই পাশে একটা রুম আছে।
ভিউয়ার্স, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে জমির পরিমাণ হচ্ছে চার কাঠা। আর ডান পাশে ইউনিট সিস্টেম রুম করা রয়েছে। একটি দরজায় দুইটি করে রুম রয়েছে, দুইটি করে রুম রয়েছে।
এটা হচ্ছে বাহিরের পজিশন, আপনারা দেখতে পাচ্ছেন। নিচতলায় এখানে কিন্তু একটু খোলা রাখা হয়েছে, আলো বাতাসের জন্য একটু খোলা রাখা হয়েছে। তো এই যে বাড়িটা, এই বাড়িটা নতুন বাড়ি, নতুন বাড়ি হওয়ার কারণে গ্যাস সংযোগ এখনো দেওয়া হয়নি। তো আমি একটা রুমে ঢুকতেছি, কারেন্ট গেছে কেন আছে? আমি একটা রুমে ঢুকতেছি, আপনারা আসেন। এই যে বেডরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের সেম কোয়ালিটির বেডরুম নিচতলায়, অর্থাৎ
নিচতলায় বারোটি রুম আছে।
আর প্রত্যেকটা রুম আমি দেখতে পাচ্ছি সেপারেট। আপনার এখানে আরেকটা রুম আছে, আমরা দেখতে পাচ্ছি। আসেন আসেন। এটা একটা ইউনিট, এক দরজায় একটা ইউনিট। এটা তারা এই মুহূর্তে ড্রয়িং হিসাবে ব্যবহার করতেছে। আবার এই পাশে আছে আপনার ওয়াশরুম, ওয়াশরুম, বেসিন, রান্নাঘর। এটা হচ্ছে রান্নাঘর। আর এই যে আমরা ওয়াশরুমটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আপনার টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা একটা ওয়াশরুম। তো চলেন আমরা অন্য একটা ইউনিটে যাই, আসেন। উপরে কয়টা রুম আছে আমরা সেখানে যাব এবং দেখব। আপনি চলেন, আপনি আমাকে একটু দেখান। এই যে এটা হচ্ছে সিঁড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। সিঁড়িটাও টাইলস করা, রেলিং লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসেন, নিচের যে সিঁড়ি, নিচের সিঁড়ি থেকে উপরে যে সিঁড়িটা আমরা দেখতে পাচ্ছি, যে নিচের সিঁড়ি থেকে উপরের সিঁড়ির তাকগুলো আর একটু ছোট ছোট আপনারা দেখতে পাচ্ছেন। তো নিচতলা থেকে উপরতলার পরিবেশ ভালো, উপরতলার পরিবেশ ভালো আমরা দেখতে পাচ্ছি যে এখানে এখানে একটা ইউনিট আছে, এই পাশে দুই তলায় সব ইউনিট করা। এটা একটা রুম, এখানে তালাবদ্ধ, এটা সম্ভবত ভাড়া দেওয়া আমরা দেখতে পাচ্ছি। তো উপরতলাতেও
বারোটি রুম আছে ওপরতলায়। তো এই বাড়িতে সর্বমোট রুমের সংখ্যা হচ্ছে চব্বিশটি।
তিনতলায় কয়টা আছে সেটা এখনো আমরা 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 দেখি নাই এখনো। নিচতলার ইটা টাইলসটা একটু দেখান, সুন্দর টাইলস করা, কিন্তু সুন্দর টাইলস করা। এখানে ইউনিট সিস্টেম, যে এই পাশে প্রতি দরজায়, এই যে দরজা দেখতেছেন, এই দরজার ভিতরে রুম হচ্ছে মোট দুইটা, আর এই পাশে এই পাশে একটা করে সিঙ্গেল রুম। একটু লাইটটা জ্বালায় দেন। এই পাশে সিঙ্গেল রুম, আমরা এই রুমটাও ঢুকবো, আপনারা দেখেন, আসেন। এই রুমের সাইজটা কিন্তু বড়, তো আমরা আনুমানিক একটা আইডিয়া করতেছি, এটা বারো ফিট, এদিক দিয়ে আছে বারো ফিট, আর এদিক দিয়ে আছে আপনার এগারো ফিট, তো মোটামুটি বড়। এই রুমটাও কিন্তু বড়। আর আসেন এদিকে আসেন, এটা ইউনিট সিস্টেম, প্রত্যেকটা রুম কিন্তু ইউনিট সিস্টেম করা। এটা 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 আপনারা দেখতে পাচ্ছেন রান্নাঘর, এটাও টাইলস করা, বেসিং আছে। এই যে এখানে যে বাথরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু টাইলস করা, টাইলস করা, সুন্দর bathroom, normal bathroom, commode bathroom কিন্তু এখানে নাই। তো ম্যাডাম আপনারা যে এখানে থাকতেছেন, ভাড়া দিচ্ছেন কত করে? পঁচিশশো টাকা করে, গ্যাস ছাড়া। এই যে রুমগুলো পঁচিশশো টাকা করে ভাড়া হচ্ছে। আর যে এই পাশে যে রুমগুলো দুই ইউনিটের, না, দুই রুমের যে ইউনিট গুলো, এগুলো ওই হিসাবে পাঁচ হাজার টাকা করে ভাড়া আসে, পাঁচ হাজার পঁয়তাল্লিশশো। তো দুই রুম যারা একসাথে নেয় তাদের জন্য তাদেরকে পাঁচশো টাকা কম নেয়, পঁয়তাল্লিশশো টাকা করে এই পাশের ভাড়া নেয়। তো এইভাবে এই বাড়িটা সাজানো হয়েছে। নতুন বাড়ি, গ্যাস নাই, গ্যাস না থাকলেও বাড়িতে কোনো সমস্যা টমস্যা আছে? নিরিবিলি পরিবেশ, কোনো ঝামেলা টামেলা নাই না? আচ্ছা ঠিক আছে, আসেন আসেন, আমরা এখন তিনতলায় যাব। দুই তলার রুমগুলো আমরা দেখলাম। এটা এই যে এখানে দেখেন, এটাও টাইলস করা, রেলিং লাগানো সিঁড়িতে, আপনারা দেখতে পাচ্ছেন।
তিনতলা পর্যন্ত করা যাবে। আমরা ছাদে আসলাম, আমরা ছাদে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলামের যে রডগুলা, এগুলো হচ্ছে কলামের রড। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কলামও করা আছে। তো যেভাবে বাড়িটা তৈরি করা আমরা দেখতে পাচ্ছি তিনতলা পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারবেন। এই যে সামনে তিনতলার এই যে সিঁড়ির জন্য এখানে ছাদ করা আছে, দুই হাজার লিটারের পানির ট্যাঙ্কি আছে দুইটা। তো যেহেতু চার কাঠা জায়গা, জায়গা কিন্তু অনেক, ওই হিসাবে
বিবার বাড়িটা তিনতলা পর্যন্ত করা যাবে। বর্তমানে বাড়িতে রুম সংখ্যা চব্বিশটি। জনবহুল শিল্প অঞ্চলে বাড়িটির অবস্থান থাকায় এই বাড়িতে ভাড়াটিয়ার অভাব হয় না। বর্তমানে সর্বমোট ভাড়া আসতেছে ছাপ্পান্ন হাজার টাকা। আপনারা বাড়ির চতুর্পাশ একটু যদি খেয়াল করে দেখেন, আশেপাশের চিত্রগুলো যদি একটু ভালোভাবে দেখেন, তাহলে আপনারা সহজেই বুঝবেন গণবসতিপূর্ণ একটা সুন্দর এরিয়া।
আশেপাশের চিত্রটা আপনারা দেখেন, এটা ঘনবসতি জনবহুল এরিয়ার মধ্যে কিন্তু এই বাড়িটা। ওই যে সামনে হচ্ছে মেইন রোড, ঢাকা গাজীপুর মহাসড়ক হচ্ছে ওই দিক দিয়ে সামনে। আর এই যে এই দিক দিয়া চল্লিশ ফিটের একটা রাস্তা আছে, আহ বোর্ডবাজার থেকে ডাইরেক্ট এদিক দিয়ে রাস্তাটা ঢুকছে, এটা চল্লিশ ফিটের রাস্তা। এই রাস্তা যায় এরা ওই দিক দিয়ে আপনার রেল লাইন ক্রস করছে, হ্যাঁ রেল লাইন ক্রস করছে। যে এখানে যাতায়াতের ব্যবস্থা ভালো। তবে আমি যেটা বলছিলাম, বাড়ির সামনে যে যে রাস্তাটা আট ফিটের রাস্তা, এইটুকু আপনি যদি মাইনে নেন তাহলে এই বাড়িটা আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি বাড়ির দামটা আপনাদেরকে বলে দিতেছি, যদি আপনার বাজেট থাকে তাহলে আপনারা এই বাড়িটা নিতে পারেন। যে এই বাড়িটা জমির পরিমাণ চার কাঠা, আবারও বলতেছি চার কাঠা সমান সমান সাত শতাংশের মতো জায়গা আছে এখানে। আর যেহেতু হাজার টাকার মতো ভাড়া আসতেছে এই বাড়ি থেকে, তো এই বাড়িটা কিনলে আপনারা লাভবান হবেন।
ছাপ্পান্ন।
দামটাও একেবারে সাশ্রয়ী রেটে বাড়িটা বিক্রি হচ্ছে, মাত্র দেড় কোটি টাকার মধ্যে এই বাড়িটা নিতে পারবেন। এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা নিতে পারবেন। ডাইরেক্টলি আমরা বাড়ির মালিকের সাথে আপনাকে বসায় দেবো, তারপর তার সাথে আপনারা রেটটা প্রয়োজনে যদি আপনার কমানোর ইচ্ছা থাকে আমরা বাড়ির মালিকের সাথে বসায় দেবো। রেট ভাঙার দায়িত্ব কিন্তু আমাদের না, আপনারা চাইলে তার কাছ থেকে কথা বলে দুই টাকা কমে যদি নিতে পারেন আমাদের কোনো আপত্তি নেই। এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা মোটামুটি শেষ পর্যায়ে চলে আসলাম। তো আবার বলতেছি, এই বাড়িটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, চারতলা কিন্তু করা যাবে না, তিনতলা ফাউন্ডেশন। এই যে উপরে রডগুলো আপনারা দেখেন, ছাদের যে রডগুলা, রডগুলো কিন্তু ষোলো মিলি রড আছে, বারো মিলি রড আছে, সব মিলে কিন্তু এইভাবে এই সেন্টারিং করছে, কলামগুলো এইভাবে তারা করছে। এই হচ্ছে বিষয়। আর এই যে জায়গাটা কিন্তু আমি দেখতেছি একদম স্কোয়ার পজিশন, সুন্দর একটা জায়গা।
আর যেহেতু ইউনিট সিস্টেম, এখানে ভাড়াটিয়ার কিন্তু অভাব হয় না। আশেপাশে আশেপাশে যে চিত্রগুলো, এগুলো আপনারা একটু দেখেন, এই এদিক দিয়ে একটু দেখান তো ভাই, এদিক দিয়ে দেখেন গণবসতি এলাকা। এটা আমার মুখের কথা না, আপনারা নিজেরা দেখেন যে এটা গণবসতিপূর্ণ একটা এলাকা। আপনারা অনেকে বিদেশে আছেন, যারা বাড়ি কিনে ভাড়া দিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ এই ধরনের বাড়ি কিনলে লসের সম্ভাবনা নাই, দিন যাবে, জায়গার দাম বাড়বে, জায়গার ভ্যালু বাড়বে এবং বাড়ির মূল্য বাড়বে। তো এই সময়টাই কিনে রাখলে আগামী পাঁচ বছর পর এই বাড়িটার দাম হবে দুই কোটি টাকা। এটা অনায়াসে হবে এরকম, কারণ যেভাবে দাম বাড়তেছে সবকিছুর দাম কিন্তু দিন যাচ্ছে আর বাড়তেছে। গতকালকে আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, দেখেছেন তিরিশ হাজার টাকা কাঠা জমি কিনা হয়েছে, সেই জমি এখন বিক্রি হচ্ছে ছয় লাখ টাকা কাঠা। তাহলে আপনারা বুঝেন যে জমির দাম কিভাবে বাড়তেছে। তো এই এখন যে অবস্থা আছে, আপনার যদি সামর্থ্য থাকে তাহলে এই বাড়িটা আপনারা কিনতে পারেন। এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।